হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা এক প্রকার থাইল্যান্ড জাতীয় সিম। এটা আমি নিজে রোপণ করছি এবং দেখতে পাচ্ছেন আমার হাতে। এটা কিন্তু সচরাচর অনেকজন হয়তো দেখেনি, প্রথমবার দেখতেছে। যাই হোক, এই সিমটা কিন্তু খুবই টেস্টি এবং সুস্বাদু খেতে। এটা থাইল্যান্ড জাতীয় সিম, আমি নিজে রোপণ করছি এবারে প্রথমবার, তো ভালো হয়েছে মোটামুটি ইনশাল্লাহ। শেষের দিকে আর কি। যাই হোক, অনেক পাতা মরে যাচ্ছে। অ্যান্ড
কত লাখ টাকা কেজি এটা?
এটা সাড়ে তিন লাখ টাকা কেজি।
হ্যাঁ,
সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লাখ টাকা কেজি।
হ্যাঁ।
তো গাইস, এটার দাম এত না, মোটামুটি একশো থেকে দুশো টাকা। উনি আর কি ফাজলামি করলো আর কি। যাই হোক, এই সিমগুলো দেখতে খুবই সুন্দর এবং সুস্বাদু, খাইতেও প্রচুর পরিমাণে ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন আছে। যাই হোক, দেখেন খুব সৌন্দর্য একটা সিম, পুরো একটা কামরাঙ্গার মতো সাইজ অ্যান্ড একটু লম্বা, সো দেখতে অনেক ক্রিপসি লাগে আর কি। যাই হোক, হয়েছে ইনশাল্লাহ সবাইকেই কম বেশি ফ্রিতে দিয়ে দিছি। যাই হোক, নেক্সট টাইমে যদি চিন্তা ভাবনা থাকে বিক্রি করার, দেখতে অসাধারণ। সো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নিত্য নতুন সবজি আপনারা আপনার আশেপাশে খালি জায়গায় এই ধরনের সবজি চাষ করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।